মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাড়ি the beast নিয়ে জল্পনা কল্পনার যেন শেষ নেই। আধুনিক প্রযুক্তির সকল চূড়ান্ত বৈশিষ্ট্য দিয়ে তৈরি এই গাড়ি কেবল যানবাহন নয়, এটি যেন চলন্ত দুর্গ। বিশ্বে এমন আর কোনো গাড়ি নেই যা এতটা সুরক্ষিত, শক্তিশালী এবং প্রযুক্তিতে পরিপূর্ণ। ট্রাম্পকে সবসময় দেখা যায় এই গাড়িতে। কেন এই গাড়ি এতটা আলাদা, তার সবকিছু জানলে যে কারও চোখ কপালে উঠবে। মার্কিন প্রেসিডেন্টের গাড়ি the beast আধুনিক প্রযুক্তির চূড়ান্ত নিদর্শন। সিক্রেট সার্ভিসের নিবিড় তত্ত্বাবধানে তৈরি এই গাড়ি শুধুমাত্র বুলেট বা বিস্ফোরণ প্রতিরোধী নয়, বরং নিউক্লিয়ার, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল আক্রমণ থেকে সুরক্ষিত। দ্য বিস্টের বডি স্টিল, টাইটানিয়াম, অ্যালুমিনিয়াম এবং সেরামিক্স দিয়ে তৈরি, যা পাঁচ ইঞ্চি পুরু। এমনকি গাড়ির জানালাগুলো পলিকার্বোনেট এবং কাঁচ দিয়ে তৈরি পাঁচ স্তরের সুরক্ষায় ঢাকা। বুলেট প্রুফ জ্যাকেট ভেদ করা বুলেটও জানালা ভেদ করতে পারবে না। এই গাড়ির অন্যতম বিশেষত্ব হল এর ফুয়েল ট্যাঙ্ক। এটি বিস্ফোরণ প্রতিরোধক এবং সরাসরি আক্রমণেও কোনো ক্ষতি হয় না। টায়ারগুলো স্টিল রিমের, যা ফেটেও গাড়ি চলতে সক্ষম। সুরক্ষা ব্যবস্থা হিসেবে গাড়ির সঙ্গে পাম্প অ্যাকশন শটগান, কাঁদানে গ্যাস, অগ্নি নির্বাপক যন্ত্র এবং জরুরি অবস্থার জন্য প্রেসিডেন্টের রক্তের ব্যাগও রাখা হয়। এর পাশাপাশি নাইট ভিশন ক্যামেরা এবং গ্রেনেড লঞ্চার গাড়িটির সামনে স্থাপন করা হয়েছে। প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখার জন্য গাড়িতে একটি স্যাটেলাইট ফোন রয়েছে, যা পেন্টাগনের সঙ্গে সংযুক্ত। এছাড়াও অক্সিজেন সরবরাহ ব্যবস্থা, প্যানিক বোতাম এবং নিউক্লিয়ার সেন্সর সহ গাড়িতে সর্বাধুনিক সেন্সর প্রযুক্তি রয়েছে, যা কোনো ধরনের আক্রমণের আগে সতর্ক করতে পারে। দ্য বিস্টের মতো একটি সুরক্ষিত গাড়ি শুধুমাত্র মার্কিন প্রেসিডেন্টের সুরক্ষার জন্যই নয়, এটি রাজনৈতিক শক্তি এবং ক্ষমতার একটি প্রতীক। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে রাষ্ট্রনায়কদের নিরাপত্তা ব্যবস্থা ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অতীতে রাষ্ট্রনায়কদের উপর হামলার নানা ঘটনা দ্য বিস্টের মতো উন্নত প্রযুক্তির গাড়ি তৈরিতে অনুপ্রেরণা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সন্ত্রাসবাদ ও আক্রমণের ঝুঁকিতে থাকা বিশ্বের শক্তিশালী দেশগুলোর শীর্ষ নেতাদের জন্য এমন সুরক্ষিত যানবাহন তৈরি করা এখন সময়ের চাহিদা।